আসসালামু আলাইকুম। শেফা অনলাইন শপের পক্ষ থেকে আরো একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা দেখাবো হচ্ছে আজকে একটা হচ্ছে স্ট্যান্ড মিক্সচার, যেটা দিয়ে আপনি আটা খামির করতে পারবেন, ডিম খামির করতে পারবেন। এটা আপনি কমার্শিয়াল প্লাস হচ্ছে গিয়ে যদি চান বাসায় ইউজ করার জন্য সেটাও করতে পারবেন। আমাদের কাছে আজকে এখানে তিনটা চারটা সাইজ আছে। সাইজগুলি যদি একটু দেখাই, এটা হবে 4.5 লিটার। এটা থাকবে আমাদের হচ্ছে গিয়ে কিমা সহ। এটা যেমন আপনি থাকবে যদি মাংস কিমা করতে চান, কিমা সহ স্ট্যান্ড মিক্সচার থাকবে। এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার 7 লিটার, এটা থাকবে 7 লিটার, এটা হবে 10 লিটার। এগুলি যদি আপনাকে বলি কোম্পানিটা, সেটা হচ্ছে গিয়ে মিয়াকো। আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে এখন বর্তমানে জনপ্রিয় একটা কোম্পানি, সেটা হচ্ছে মিয়াকো। এটার কোম্পানিটার টোটালটা হচ্ছে মালয়েশিয়ান, অ্যাসেম্বল হচ্ছে চায়না থেকে। পার্টস অফ your life, মানে এই প্রোডাক্টগুলি আপনার দৈনন্দিন জীবনের সাথে একদম 100% জড়িয়ে আছে। আজকে যে স্ট্যান্ড মিক্সচার দুইটা খুলেছি, একটা হচ্ছে 10 লিটার, একটা হচ্ছে 7 লিটার। এগুলি কিন্তু আপনি দেখা যায় যে কোনো কিছু করতে পারবেন। এটার সাথে যেমন বোলগুলি দেওয়া থাকবে 100% এসএস এর, এটা কিন্তু বোল্টগুলি পাবেন আপনি 100% এসএস এর। এটা হচ্ছে 10 লিটারের বোল, এই যে 10 লিটার, এই বোলটা 100% এসএস এর। এগুলিতে কখনো জং মরিচ আসবে না, খুব হ্যাভি হবে বোলগুলি, খুব হ্যাভি হবে বোল। এই বোলগুলি থাকবে। এটাতে আপনি কি কি করতে পারবেন স্ট্যান্ড মিক্সচারে, যেমন যদি চান আপনি আটা খামির করতে পারবেন, কেকের জন্য যে এটা দরকার সেটা করতে পারবেন, প্লাস ডিম মিয়ানোস এগুলিও করতে পারবেন আপনি। এটার ভিতরে তিনটা অপশনে কাজ করতে পারবেন। সর্বোপরি যদি দেখাই এটার স্পিড লিমিটটা, এটা যেমন স্পিড থাকবে 1 থেকে, এটা যেমন স্পিড থাকবে 1 2 3 4 5 6, 6 স্পিড পাচ্ছেন এটার ভেতরে। এটার ভিতরে পাবেন আপনি স্পিড 6টা। এটার ভিতরে সেম, এটার ভিতরে সেম থাকবে, স্পিড থাকবে এটার ভিতরে 6টা। এগুলি আপনার ওয়াট যদি বলি, যেমন 10 লিটার যেটা, এটার ওয়াটটা হবে আপনার 2500 ওয়াট। আপনার 7 লিটারের যদি ওয়াটটা বলি, এটা হবে আপনার হচ্ছে গিয়ে 2000 ওয়াট। আর যেটা হচ্ছে 7 লিটার মিক্সার কিমা সহ, এটা হবে 2200 ওয়াট। আর 4 লিটার যেটা থাকবে, এটা থাকবে 1800 ওয়াট। এগুলি যত ওয়াট থাকবে, যত ওয়াট বেশি হবে তত পাওয়ারফুল বেশি হবে, কাজটা খুব স্মুথলি করতে পারবে, ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এটা যদি আপনি সেট করতে চান, খুব ইজি সিস্টেম। এই যে এই কাভারটা চাইলে আপনি প্রথমে লাগিয়ে নেবেন, এটা কিন্তু আপনি খুলতে পারবেন। এই যে এটা খুলে এই প্রথমে এই কাভারটা আপনি লাগিয়ে নেবেন, এই কাভারটা লাগিয়ে বোল্টটা বসিয়ে নেবেন। বোল্টটা কিন্তু লক সিস্টেম আছে এখানে, এখানে কিন্তু লক সিস্টেম আছে। আপনি বোল্টটা বসিয়ে শুধু এখানে ডানে বামে একটু প্রেস করে দিবেন, এই যে লক হয়ে গেছে কিন্তু অলরেডি লক। এরপরে আপনি যেটা করবেন, যদি আপনি হচ্ছে গিয়ে কেকের জন্য ডিমটা ফোম করতে চান, এটা লাগিয়ে দিবেন, এটা লাগিয়ে দিবেন। এখানে কিন্তু লক আছে, এটার আপনার আপ ডাউন করার জন্য এই যে লকটা, এই যে দেখেন, এই লকটা প্রেস করবেন, আপ, এই যে ডাউন, আপ ডাউন, যেটা করতে চান হবে। আর এটার প্রথমে আপনি যেটা করেন, ডিম আটা যেটাই করেন, এখানে কিন্তু দেখেন পি লেখা, পুশ আছে। আপনি প্রথমে পুশটা দিয়ে করে নেবেন, পুশ দিবেন, পুশ দিয়ে করবেন। এরপরে আপনার 1 2 3 4 5 6 স্পিডে দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক স্পিড, যেটা আপনি চিন্তা করতে পারবেন না, অনেক স্পিড, ঠিক আছে। আবার এটা আপনি কমিয়ে নিলেন। এখন দেখা গেল ফোমটা করা শেষ, আপনি এটা ইজি প্রসেসিং এ খুলে বোলটা এভাবে একটু রাউন্ড ঘুরিয়ে খুলে নিলেন, এই যে খুলে গেল। আপনি যেটা করতে চান ঢেলে নিলেন, সেটা করতে পারবেন। এখন যদি চান এটার ভিতরে অন্য কিছু করবেন, সেটা হচ্ছে যেমন ময়দা খামির করলেন, যাই করবেন, এটা খুলে নেবেন, খুলে নিয়ে আপনি এই কাঁটাটা বসাই দিবেন। এগুলি কিন্তু 100% অ্যালুমিনিয়ামের হবে, এগুলি 100% অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামটা দেওয়ার কারণ হচ্ছে এগুলি ফুড গ্রেডেড হয়, যাতে জং মরিচা কখনো না আসে। এগুলি 100% ফুড গ্রেডেড হবে। এই যে এটা থাকবে, এখানে লাগিয়ে নিলেন, আপনি যে প্রোডাক্টটা করতে চান সেটা আপনার পছন্দসই আপনি করে নেবেন। এটার সাথে কোম্পানি থেকে আপনি একদম অফিসিয়ালি 1 বছরের এটার যে মোটরটা আছে, এই মোটরটার ওয়ারেন্টি পাবেন। প্লাস হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে স্পেশালি আপনি আরো 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরের ভেতরে যে কোনো মোটর প্রবলেম হলে সেটা কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্ট সার্ভিস দিবে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে আরো 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর সর্বোপরি যেটা হচ্ছে, অর্ডার করতে চাইলে তো ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। অনলাইনে কেকের বিজনেস করেন কিংবা অন্য প্রোডাক্টের বিজনেস করেন, এরকম do maker দরকার, তাদের জন্য খুব এসেনশিয়াল একটা প্রোডাক্ট হবে এটা। ভাই আজকে কিন্তু প্রাইস থাকবে সর্বোচ্চ ধামাকা, সর্বোচ্চ ধামাকা প্রাইস থাকবে। এটা থাকবে 4.5 লিটার। এটার মডেল নাম্বারটা যদি বলি SM1519N, এটা থাকবে 9000 টাকা, অনলি 9000 টাকায় থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার 4.5 লিটার। আর যদি 7 লিটারটা যদি যাই, 7 লিটারটার প্রাইস থাকবে ভাইয়া অনলি 10,000 টাকা, একদম সর্বোচ্চ ধামাকা 10,000 টাকা। আর 10 লিটারটা যারা নেবেন তাদের জন্য সর্বোচ্চ ধামাকা থাকবে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা। যারা কিমাটা সহ নেবেন 7 লিটারের এটা থাকবে সর্বোচ্চ ধামাকা অফারে থাকবে অনলি 13,000 টাকা। যারা পারচেস করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে যেখানে নিতে চান দেওয়া যাবে। ঢাকার বাইরে নেওয়ার প্রসেসিংটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, চাইলে ভিডিও কলে আপনি দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা অনলি অ্যাডভান্স করবেন। ঢাকার ভেতরে fully cash on delivery, home delivery করে থাকি আমরা। ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনার বাসায় যখন প্রোডাক্ট যাবে বাকি টাকাটা তখন দিয়ে দিবেন। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।